হাই বন্ধুরা, এখন তো ই হয়ে গেছে, পুজো চলে আসছে। আজকে পনেরোই আগস্ট গেল, বলুন কি দেখ দেখ করে পুজোয়। আমি যখন শাড়ি বিজনেস করতাম তখন এই পনেরোই আগস্টের আগে যেতাম, গিয়ে কত ট্যাক্সি ভর্তি করে কর্তাগিন্নি শাড়ি নিয়ে আসতাম, আর কত লোক আমার বাড়ি আসতো, সবাই শাড়ি নিত। সত্যি সেই সব দিন তা মনে করি না, মনে করলে ঠিকই আছে। এখন বয়স হয়েছে, সারা জীবন তো আর একভাবে থাকে না, সারা জীবন তো আর করতে পারবো না, যার জন্য অত মনে করি না, অত মনে করি না, ঠিকই আছে, ভালোই আছি। বরঞ্চ এখন ঘরে বসে খাচ্ছি, কর্তা পয়সা রেখে গেছে, দিব্যি সুন্দর ভালোই আছি, কোনো প্রবলেম নেই। এটাই তো আনন্দের জীবন বলুন। হ্যাঁ, সারা জীবনই খাটবো নাকি, সারা জীবনই কাজ করবো নাকি, সারা জীবনই লোকের কথা শুনবো নাকি? তার থেকে এখন যথেষ্ট লোকজনকে নিয়ে তো থাকতে গেলাম, দেখলাম ঠিকই আছে, প্রবলেমের কোনো কিছু নেই। পরিবর্তন, সব কিছু মানুষের পরিবর্তন, পরিবর্তন তো হবেই বলুন, একটা তো পরিবর্তন তো আসবেই। ভালো কিছু নেই, সব ভালো বেরিয়ে গেছে, এখন সব হচ্ছে খারাপ। এখন পরিবর্তনের মধ্যে বিশাল হচ্ছে, এখন মানুষের মধ্যে ঈর্ষা এসে গেছে, হিংসা, সবাই সবার থেকে বড় হতে চায়, সবাই সবাইয়ের বড়, হ্যাঁ এইসব আর কি। আমি বিশাল, আমি সেরা, আমি সব সব জানতা। এখন হচ্ছে লোক সব জানতা, ওই জন্য কারোর মধ্যে নেই বাবা। আমি আমার মতন ঘরে থাকি, আপনাদের সঙ্গে কথা বলি, এই ঠিক আছি, ভাল লাগে, যখন যা মন চায় করি, কাটি, খাই, ঠিকই আছে, প্রবলেম কিচ্ছু নেই। বেড়াতে চলে যাব, পুজো আসলেই বেড়াতে যাই, বেড়াতে যাব, প্রবলেম তো কিচ্ছু, নিজের স্বাধীনে নিজে আছি। যে যা খুশি বলে শান্তি পায় পাক, আমি কোনোটার মধ্যে আর নেই। আমি আমার মতন, আমি বলি ঠাকুর আমাকে সব ভুলিয়ে দাও, খালি আমার প্রবীর চক্রবর্তীকে মনে রেখো, আমি যেন আমার প্রবীর চক্রবর্তীকে না ভুলি। আর ভুলতে পারবো না তাকে, আমি জীবনে ভুলতে পারবো না। সে খাওয়ানো থেকে, বেড়ানো থেকে, সাজানো থেকে, গয়না পরানো থেকে কোনোটা বাদ দেয়নি আমাকে, সমস্ত কিছু একেবারে তৃপ্তি করে করে দিয়ে গেছে, অতএব আমি ভুলবো না। তারপরে আমি আমার একটা মেয়ে পেয়েছি না, বললাম না যে দেখুন মানুষের বাড়ি আসে কত কিছু করে, কিন্তু ও আমার বাড়ি, মানে ও আমার পেটের মেয়ে হয়ে গেল, মানুষের সন্তানও না। কালকে পোষ কদিন ধরে দেখছি এক ভদ্রলোক আর ভদ্রমহিলা, ভদ্রলোক কি মানে কাতরে বলছে আমাকে একটু সেবা, আমাকে একটু ব্যবস্থা করে দিন, আমার একটু খাওয়া থাকার ব্যবস্থা করে দিন, আমার সর্বস্ব দিয়ে পাঁচ বছর হলো আমার ছেলেকে মানুষ করেছি, সে ইঞ্জিনিয়ারিং পাশ করিয়েছি, আরও ভালো ভালো পড়াশোনা করিয়েছি, সমস্ত কিছু দিয়েছি, ওই তো দেখবে। সে চলে গেল, আজকে আমাদের খোঁজ খবর নেয় না। আমরা এখন না খেতে পেয়ে মরে আছে, আপনারা আমাদের একটু ব্যবস্থা করুন। আর দিদি ওয়ান পার্সেন্ট মেয়েরা দেখে, ছেলেরা দেখে না। একটা ছেলেরও দেখার মতন ক্ষমতা থাকে না। তারা এমন তাদের অর্ধাঙ্গিনী নিয়ে আসে যে তাদের আর দেখার মতন সেই ক্ষমতা থাকে না। হ্যাঁ, সেই বাবা মা কি কাতর, বাবাটা কি কাণ্ড করছে দিদি, আমার সত্যি এত খারাপ লাগছে, মানে কি বলবো। একটা ভদ্রঘরের লোক, সে বলছে যে আমাকে আপনারা বাঁচান, আমাকে একটু থাকার আর একটু খাবার ব্যবস্থা করে দিন, আমার ছেলে চলে গেছে, সব বাস্য দিয়ে তাকে মানুষ করেছি, করে সে আমাদেরকে মাথায় হাত বুলিয়ে চলে গেল। কি মানুষ বলুন তো, পেটের সন্তান মানুষ। আমি ওই জন্য কারোর আশা করি না দিদি, আমার দরকার নেই। আমার বর আমাকে রানী বানিয়ে রেখে গেছে, আমি একাই একশো। আমি বলি তো, আমি বলি তো যে যে আমায় দেখবে তাকে আমি সব দেব, আর আমার কারোকে দে, আমার আপনজন যেন আমায় না দেখে। আমি বলি তো, আমি তো বলি, আমি মরলে আমার যদি একটু সেন্স থাকে আমি লিখে রেখে যাব, লিখে তো রাখবোই, হসপিটালে যদি দিস তাতেও আমি বলে দেবো যে আমার আমার যেন নিজের লোকের আমার মুখ না দেখে। ডাক্তারবাবুকে বলে যাবো যে আমার সাদা কাপড় দিয়ে মুখ ঢেকে দেবেন, আমার নিজের লোক যেন না দেখে। আমি নিজের লোকের কাছে বড় অনেক কিছু পেয়েছি, আর দরকার নেই, আর আমার দরকার নেই। আমার যেন ওই আমাকে যে দেখবে সেই যেন সব কিছু যেটুকু করার করবে, নিয়ে ফেলে দেবে পোড়া, যা করে মরলে তো আর টের পাবো না, কিন্তু বলে রেখে আমি যাব। আমি একদম হসপিটালে থাকি, যেখানেই থাকি, লিখে রেখে যাবো যেন আমার লোকজন যেন আমার মুখ না দেখে। তাদের মুখও আমি দেখবো না, আমার মুখও সে দেখবে না। আমার এটা প্রতিজ্ঞা। আমাকে চেনে না দিদি, আমি নাই ঘরের মেয়ে না, আমি ভিখারির বাচ্চা না, আমি একটা ভালো ঘরের বনি দিবা। আমার বাবা দুর্গা পুজো কালী পুজো করেছে, কত লোককে আমার বাবা খাইয়েছে, পইতে দিয়েছে, মরলে শ্রাদ্ধ করে দিয়েছে, বাবা দৌড়িয়ে গেছে, কেউ বউকে পেটালে বাবা গেছে। আমরা ওই বস্তির মেয়ে না, ওই যা আসলো তাই বললাম, শাশুড়ির নামে শ্বশুরের নামে। মরে গেলে সবাই ভালো হয়ে যায়, জ্যান্ত অবস্থায় কেউ ভালো হয় না। আমি ওইসবের মধ্যে নেই দিদি, যার জন্য আমি ঠিকই আছি, আমার কোনো প্রবলেম নেই। আমি আপনারা আশীর্বাদ করুন আমি যেন ভালো থাকতে পারি, আমি যেন এরকমভাবেই ভালো থাকি।